বংশ দেখে বিচার করবেন না, আমার আল্লাহ পাক বান্দার চেহারা দেখে বিচার করবেন না, বরং আমার আল্লাহ পাক বান্দার আমল নিয়ে বিচার করবেন। যদি আল্লাহ পাক বংশ দেখতেন, যদি আল্লাহ গায়ের রং দেখতেন, যদি আল্লাহ পাক গেরা না লম্বা দেখতেন, যদি আল্লাহ কালো না ফর্সা দেখতেন, যদি আল্লাহ পাক বান্দার গরিব আর বড় লোক দেখতেন, তাহলে কি হতো? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনও কোনোদিন অত উঁচু দরের সাহাবা হতে পারতেন না। কথা ঠিক না ভুল? হ্যাঁ, গেরা লম্বার ব্যাপার আছে নাকি? শুনেছেন কোনোদিন যে কোন গেরা জান্নাতে যাবে না? আল্লাহ মানা করেছে গেরারা সব জাহান্নামী। শুনেছে? ও বাবাজিরা, কোনোদিন শুনেছে কালোরা সব জাহান্নামী? শুনেছে? কোনোদিন শুনেছে ফর্সারা নামাজ না পড়লেও জান্নাত? কোনোদিন শুনেছে ইসলামে আমার নবীর খানদান সৈয়দ, সাহাবাদের খানদান সিদ্দিক, এই সমস্ত খানদানের ছেলেরা নামাজ রোজা না করলেও জান্নাতি? শুনেছেন? শুনেছেন? এসব আল্লাহ দেখে না। যদি আল্লাহ দেখতে তাহলে বেলাল অত উঁচু দরজার মানুষ, কত দরজা, দুনিয়ায় হাঁটছে, দুনিয়ায় হেঁটে হেঁটে বেড়াচ্ছে, এই হাঁটার পায়ের আওয়াজটা আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে গেছে। একটু মহব্বতে বলা গেল না? কথা সত্য না মিথ্যে? আমার নবী মেরাজে সফরে গিয়ে জান্নাতে ঘুরতে ঘুরতে বেলালের পায়ের আওয়াজ পেয়েছেন না পান? বলে আমার নবী সাহাবাদের ভিতরে নবী হবার মতো যোগ্য সাহাবা ছিল না ছিল না? এমন কোন সাহাবা ছিল তো যিনি নবীদের মতো যোগ্যতা রাখে? ছিল না ছিল না গো? ছিল, ছিল, কিন্তু তেনার পায়ের আওয়াজ জান্নাতে। আবু বকর, যেনাকে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বিচারে আল্লাহর কাছে পাঠানো হবে, কাকে? আবু বকর। তেনার মতো সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার পায়ের আওয়াজ জান্নাতে বলে আল্লাহ রাসূল বলেছিলেন প্রত্যেকটা নবীদের জান্নাতি একটা করে বন্ধু হবে, আর আমি রাসূলুল্লাহর জান্নাতি বন্ধু হলো আমার জামাতা হযরতে উসমান। জোরে বলবেন না? তেনার মতো সাহাবার পায়ের আওয়াজ জান্নাতে, কথা বলে কার গেছে? কত টাকার মালিক? বেলাল কত টাকার মালিক? কটা ঘরের মালিক? ক বিঘে জমির মালিক? একটু কথা বলে। জিরো। নিজের একটা থাকার মতো এক কামরা ঘর কোথায় থাকতো? আসহাবে সুফা, আসহাবে সুফা। নবী আমার যখন ঘুরে এলেন, হযরত বিলালকে কাছে ডেকে জিজ্ঞাসা করে, বিলাল কি আমল করো, গোপনে গোপনে কি ইবাদত করছো বলো বিলাল? হযরত বিলাল লজ্জিত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিলাল বড় গরিব, আমি আর কি ইবাদত করব হুজুর, দান করার মতো পয়সা আমার নাই, ফরজ নামাজটা আমি পড়ি, ফরজ রোজাটা আমি রাখি, যাকাত ফিতরা দিতে পারি না, দান খায়রাত করতে পারি না, ইসলামের জন্য কিছুই করতে পারি না হুজুর, আমি আর কি ইবাদত করব? আল্লাহর নবী বলে, বিলাল কি ইবাদত করো বলো, গোপনে তুমি কি ইবাদত করছো বলো? আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জান্নাতে গিয়ে তোমার দুনিয়া জমিনে চলাফেরা করার পায়ের আওয়াজটা, আমি নবী তোমার পায়ের আওয়াজটা আল্লাহর জান্নাতে পেয়ে গিয়েছি। জোরে বলো। ও ভাইজানেরা, বিলাল জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তেমন কোন ইবাদত করতে পারি না, তবে একটা কাজ আমি করি, আমি বেলাল যখন নাপাক হয়ে যায়, আমি বেলাল যখন অপবিত্র হয়ে যায়, আমি বেলালের যখন উযু ভেঙে যায়, আমি বেলাল সাথে সাথে উযুটা আদায় করে নিই, সাথে সাথে উযুটা আদায় করে নিয়ে আমি বেলাল মদিনার মসজিদে নববী শরীফে গিয়ে আমি বেলাল দুই রাকাত তাহিয়াতুল উযুর নামাজ পড়ি। জোরে বলো, একটু জোরে বলুন। তাহিয়াতুল জীবনে কবার পড়েছে?
পড়া। ওই একটা দিন, তাও শুধু শুক্রবারে 5 ওয়াক্ত না, শুধু শুক্রবারে জুম্মার ওয়াক্ত, শুক্রবারের দিন পরিমাণে বললে ভুল হবে, শুক্রবারের দিনের পরিমাণে 5 বার পড়ি, তাই পড়া হয় কি কবার? কিছু বলবেন না? দেড় ঘন্টার সময় মধ্যে বলার সময় নেই। হ্যাঁ, 9টায় এসেছি, 10:30টায় উঠলাম, 1.5 ঘন্টা তো বললেন না। আমার বাবাজিরা, ভাইজানেরা, দোস্তরা, বন্ধু, বসেন বসেন, হ্যাঁ বাবু বসেন, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, কথা বলো না, তুমি চুপ করে বসো, ডিস্টার্ব করে বসো বসো। বুঝলে? তাহিয়াতুল উযু, তাহিয়াতুল করাটা কতক্ষণ লাগে? 15 মিনিট তো লাগবে, কি বলে? 10 মিনিট? টেনে টুনে 3 মিনিট, টেনে টুনে 3 মিনিট। সম্মান দেখেছে, দুনিয়ায় হেঁটেছে, জান্নাতে আবাস চলে গেছে। জোরে বলবেন না? পরে ফজরের নামাজটা জামাতে পড়ো, মসজিদে গিয়ে একটু সুন্নত নামাজটা পড়ো, জামাতের সঙ্গে ফজরের নামাজটা পড়ো, 20টা মিনিট বসে তসবিহ পড়ো, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়ো। আল্লাহ নবী ফজরের নামাজ বার একটা আমল সব সময় করতেন, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহ পাক আমার চোখটাকে ভালো রাখে, আল্লাহ পাক আমার কানটা ভালো রাখে, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহ পাক আপনি আমার শরীরটাকে ভালো রাখেন, লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া আমাদের আর কেউ নাই। কবার করা নয়, দোয়া শক্ত নয়। আপনি মনে করছেন মরবার আগে ভূত হয়ে বসে আছে, তো শিখবে কি করে? দূর ও মুখস্থ করা যায়, কত বড় কিছু না, চেষ্টা করলে দুদিন দেখে পড়বেন, 3 দিন পড়বেন, 4 দিন পর মুখস্থ হয়ে যাবে। ওই সময়টা সূরা হাশরে লাস্টে 3টে আয়াত যদি করতে পারে, হুয়াল্লাযীনা লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাযীনা লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। এইভাবে সূরা হাশরের লাস্টে তিনটে আয়াত যদি তিনবার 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 করে যদি পড়তে পারে ফজরের নামাজ বা ও নবী আমার বলে মাগরিব হওয়া পর্যন্ত 70,000 রহমতে ফেরেশতা আপনার জন্য আল্লাহর কাছে রহমতে দোয়া করবেন। জোরে বলো,
একটু জোরে বলুন। কোন ব্যাপার আগে ছিল, আগে মাদ্রাসায় মাদ্রাসায় হুজুররা ছাত্রদের করে ফজরের নামাজ পড়িয়ে সূরা হাশরের লাস্টের তিনটে আয়াত পড়াতো। এখন ওসব নেই, ওসব উঠে গেছে, আমল উঠে গেছে। এখন বাহ্যিক সুন্দর হয়ে গেছে, দামি দামি চকচকে টুপি হয়ে গেছে, হ্যাঁ, দামি দামি ঘড়ি হয়ে গেছে, খুশবু আতর হয়ে গেছে, মাদ্রাসা পাকাপোক্ত হয়ে গেছে। আর আমল ইমান কি হয়েছে? কাঁচা হয়ে গেছে। আগে মসজিদ ছিল কাঁচা, ইমান ছিল, আমল ছিল, বুঝলেন? আমল ছিল, মাদ্রাসার ছাত্র আমল ছিল। এখন
20টা মিনিট পার করে দেবেন, যখন দেখবেন সূর্য পূর্ব আকাশে উঠে গেছে, ওই সময়তে দু রাকাত নামাজ আছে।
নামাজটার নাম কি? কি না? সালাতুল ইশরাক।
ও নবী আমার বলে, যেই বান্দা বান্দিটা ফজরের নামাজের পর সূর্য ওঠার পরে দু রাকাত ইশরাকের নামাজ পড়ে নিল, ওই বান্দার নামায় আমলে আমার আল্লাহ পাক একটা মকবুল হজের সওয়াব লিখে দিলেন। জোরে বলো,
জোরে বলুন। হজে যেতে পারেন না তো কি হয়েছে, পয়সা নেই তো কি হয়েছে, মন খারাপ করবে না। আল্লাহ আপনাকে ঘরে বসিয়ে বসিয়ে আল্লাহ হজের সওয়াব।
মন তৈরি করে, সময় দেন, তাড়াহুড়ো করবেন না, ব্যতিব্যস্ত হবে না, কখন বেরিয়ে পালায়, কখন বেরিয়ে পালায়, ও হবে না। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ আমাকে সবর দেন, আল্লাহ আমাকে সবর দেন, ধৈর্য দেন। সবর ধৈর্য যদি ঠিক থাকে আপনি সবকিছু হাসিল করতে পারবেন। সবর যদি কমে যায়, ধৈর্য যদি কমে যায়, সব জায়গায় হেরে বাড়ি, সব জায়গায় হেরে বাড়ি আসবে। সবরটাকে বাড়ান, ধৈর্যটাকে বাড়ান, বুঝলে? সময় দেন। জীবন কদিনের বাপ, চলে যেতে হবে, চলে যেতে হবে। কেউ কারোর কোনো কাজে আসবে না, উপকারে আসবে না। যে যার আমলের জোরে যে যারকে পার হতে হবে। এমনটা নয় যে আমি আপনার হয়ে কিছু করে দেবো, উনি ওনার হয়ে কিছু করে দেবে। যদি কিছু করতে পারে, সে ক্ষমতাটা একমাত্র আল্লাহ পাক আমাদের নবীকেই আল্লাহ দিয়েছেন। আর সেই নবীর কাছাকাছি থাকতে গেলে, সেই নবীকে খুশি করে রাখতে গেলে সেই নবীর সুন্নত মেনে চলতে হবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, ইমানে আমলে কায়েম রাখেন। আল্লাহ পাক আমাদের নসিবে খাতেমা বিল খায়ের নসিব করেন। বলুন আল্লাহুম্মা, বলুন আল্লাহুম্মা। এবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
গরম পানি আনা যাবে? কাউকে বলেন তো। এতটা তার চা পাতা আমার পকেটে আছে।
हमेरा दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की हमो है हमारा मोहम्मद, जो आंखों में आए तो कब तक रहेगा पर्दा हमारा तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा। আমার বাড়ি বান্দা, নেককার আল্লাহ ওয়ালা ভাইজানেরা, আমার বাবাজিরা, আমার দোস্তরা, বন্ধুরা, দোয়া হবে আজকে আমাদের মা বোনদের তরফ হইতে আমাদের সকলের জন্য কিছু তাবাররুকের ব্যবস্থা করেছে, বসিয়ে এখানে বসিয়ে খাওয়ানো হবে। আর বেশি রাত করা যাবে না।
আমাদের মা বোনের মনের আশা, মনের এরাদা, ইচ্ছা, এই মাহফিলটা ছোট্ট করে ওনারা প্রতি বছরই কায়েম রাখতে চান। ছোট করেই হবে কিন্তু কায়েম রাখতে চান এলাকার কবরবাসীদের জন্য। এটা হলো বড় পীর সাহেবের চাঁদ। এই চাঁদের বড় পীর সাহেব 11 তারিখে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন, ইন্তেকাল করেছিলেন। বুঝলে? অলিদের অলি, পীরেদের পীর, আউলিয়াদের আউলিয়া, হযরতে পীরানে পীর দস্তগীর গৌসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সামদানি হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এই মাসের 9 তারিখে 11 তারিখে ইন্তেকাল করেছিলেন। সেই মাসে আমরা বসেছি এত কটা বাপ ভাই দোস্ত বন্ধু বলে, কারো বাপ আছে তো মা নেই, সেদের দিকে খেয়াল করে মা বাপের রুহের মাগফিরাত, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ির কবরে শান্তির জন্য এত কথা আমার বাপ ভাইদের ভিতরে বলেন কে আছে? সামনের বছরে এই মাহফিলাতে আবার হয়, ভালোভাবে যাতে এই দুয়ার মাহফিলটা যাতে হয়, তার জন্য সামনের বছরে 1000 টাকা দেবার মতো মানুষ কে আছেন বলুন তো দেখি? 1000 টাকা। এত কটা বাপ ভাইদের ভিতরে, দোস্ত বন্ধুদের ভিতরে সামনের বছর এখন ওয়াদা করবেন আল্লাহ দেবার সামনের বাড়িতে। বলেন কে আছে? 1000 টাকা দেবার মতো মানুষ কে আছেন বলেন? যে ভাইজান কি বাবাজি, আমি সামনের বছর 1000 টাকা ওয়াদা করলাম, আমার আব্বা আম্মা কবরে চলে গেছে, তাদের দোয়া খায়রে, তাদের সবরে সানির জন্য। বলেন কে আছেন? আল্লাহ দেবাই সামনের বছর, আল্লাহ দেবাই সামনের বছর। বলেন কে আছেন বলেন? কি নাম বাবা? কি বক্স? খোদা বক্স, খোদা বক্স বাবাজি আমার বাড়ি এখানে জীবনপুর, জীবনপুরে বাড়ি। খোদা বক্স বাবাজি, উনি আল্লাহ করে সামনের বছর আমাদের মাহফিল আল্লাহ করে 1000 টাকার ওয়াদা করলেন। আল্লাহ পাক ওয়াদা কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। ও 500 টাকা ওয়াদা করলেন, আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। যে আশায় ওয়াদা করেছে আল্লাহ আমার বাবাজির দিলের নেক নিয়ত কবুল করে, আল্লাহ আমার বাবাজির হায়াতে বরকত দেন, শরীরকে সুস্থ রাখে, রোগ বিমার বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সংসারে শান্তি দেন। আল্লাহ পাক ওনার যারা কবরবাসী হয়ে গেছে তাদের প্রত্যেক আল্লাহ কবরে শান্তিতে রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। আর কি আছেন বলেন? আর 500 টাকা দেবার মতো মানুষ কে আছেন বলেন?
আব্দুর রহিম,
মোহাম্মদ আব্দুর রহিম বাবাজি, উনি আল্লাহ করে 500 টাকার ওয়াদা করলেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ ওয়াদাকে কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। যে আশায় ওয়াদা করেছে আল্লাহ দিলের নেক নিয়ত কবুল করে। আল্লাহ পাক ওনার হায়াতে বরকত দেন, আল্লাহ ওনার শরীরকে সুস্থ রাখে, মানুষ শয়তান খব্বি শয়তানের হাত থেকে আল্লাহ হেফাজত করে, আসমানি বালা জমিনি বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করে। আল্লাহ পাক ওনার যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ তাদের প্রত্যেককে আল্লাহ শান্তির সাথে রাখেন, বলুন আল্লাহুম্মা।
আর কে আছেন বলে?
আর 500 টাকা দেবার মতো মানুষ কি আছেন বলে? আল্লাহ দেওয়ার শান্তি।
আব্দুল সালাম,
মোহাম্মদ আব্দুল সালাম, উনি আল্লাহ করে 500 টাকার ওয়াদা করলেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। যে আশায় ওয়াদা করেছে আল্লাহ দিলের নেক নিয়ত কবুল করে। আল্লাহ ওনার হায়াতে বরকত দেন, শরীরকে আল্লাহ সুস্থ রাখে, ইমানে আমলে কায়েম রাখেন, বলুন আল্লাহুম্মা।
আর বলে, আর 500 টাকা কে দিচ্ছেন বলে? আমার মা বোনেরা কষ্ট করে করেছে বাবা,
একটু আগিয়ে আসে, একটু হাত বাড়ান, একটু সহযোগিতা করে।
বলেন কে আছে?
আর 500 টাকা দেওয়ার মতো কে আছে?
আলী নিয়াজ,
আমার এই ভাইয়ের আব্বা হযরত মোহাম্মদ আলী নিয়াজ বাবাজি, উনি আল্লাহ করে 500 টাকার ওয়াদা করলেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। যে আশায় ওয়াদা করেছে আল্লাহ দিলের নেক নিয়ত কবুল করে, হায়াতে কিসমতে বরকত দেন, রোগ শোক বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন, বলুন আল্লাহুম্মা।
বলে আর 500 কে দিচ্ছেন বলে?
আমার মায়েরা বোনেরা আপনারা কিছু কিছু দিয়ে শরীক হন, চাল দেন কি আলু দেন কি সরিষার তেল দেন কি আদা রসুনটা দেন, আপনারাও কিছু কিছু দিয়ে শরীক হন। আর 500 কে দিচ্ছেন বলে? কি 25 কেজি চাল, 25 কেজি চাল সামনে বছর মেহমানদের খাওয়ানোর জন্য।
হ্যাঁ বলেন না কি আছে? বসেন বসেন বাপ, বসেন বসেন,
ওরকম করেন না বাপ, বসেন। বলে আর 500 কে দিচ্ছেন বলে?
যাদের আল্লাহ দেওয়ার মতো আওকাত দিয়েছে,
যেনারা দিতে।